এশিয়া কাপে চ্যাম্পিয়ন হবে পাকিস্তান, এই বিশ্বাস হয়তো পাকিস্তানের কট্টর সমর্থকরাও করছেন না নিশ্চয়ই। আপাত দৃষ্টিতে পাকিস্তানের দৌড় থেমে যেতে পারে সুপার ফোরে, কিন্তু কেন? বেশ কিছু দুর্বলতা রয়েছে পাকিস্তানের এশিয়া কাপের স্কোয়াডে। তবে জমে থাকা সুপ্ত শক্তিগুলোর বিস্ফোরণে প্রায় এক যুগের শিরোপা খরা কাটলেও কাটতে পারে। শুরুতেই বরং দুর্বলতাগুলোতে আলোকপাত করা যেতে পারে। প্রথমত, পাকিস্তানের ওপেনিং জুটি সেই অর্থে ক্লিক করছে না। সদ্য সমাপ্ত ত্রিদেশীয় সিরিজে পাঁচ ইনিংসে সাইম আইয়ুব ও সাহিবজাদা ফারহানের ওপেনিং পার্টনারশিপ থেকে এসেছে সর্বসাকুল্যে তিয়াত্তর রান। এর মধ্যে সর্বোচ্চ ছিল আটাশ রানের জুটি। এমনকি এই দুই ব্যাটারের কেউই সেই অর্থে তেমন প্রভাব বিস্তারও করতে পারছেন না। আইয়ুবের ব্যাট থেকে পাঁচ ম্যাচে এসেছে একশো এগারো রান, ফারহানের সংগ্রহ তেষট্টি রান। মোটেও সন্তুষ্ট হওয়ার উপায় নেই। ওপেনিংয়ে বড় পার্টনারশিপ হচ্ছে না বলে একটু বেগ পোহাতে হচ্ছে বটে। তাছাড়া সমসাময়িক সময় পাকিস্তান তিনটি ভিন্ন ওপেনিং জুটি বাজিয়ে দেখেছে, অর্থাৎ সমাধান খোঁজার প্রচেষ্টা নিঃসন্দেহে চলেছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তবে সেই কাঙ্ক্ষিত সমাধান এখনও মেলেনি পাকিস্তানের। অন্যদিকে পাকিস্তানের মিডল অর্ডারও সেই অর্থে পরীক্ষিত নয়। ভরসা করার মতো নাম সেখানে থাকলেও তারাও ওই ওপেনিং পজিশনের মতো নিষ্ফলা। হাসান নওয়াজ, মোহাম্মদ নওয়াজের মতো ফিনিশাররা মানসম্মত বোলিং আক্রমণের সামনে খাবি খেয়ে পড়লে ফিনিশিং টাচ দেওয়া কঠিন হয়ে দাঁড়াবে পাকিস্তানের জন্যে। ব্যাটিংয়ের এই সমস্যার মাঝে পাকিস্তানের সবচেয়ে বড় দুশ্চিন্তার নাম অধিনায়ক সালমান আলী আঘা। তারই মূলত হওয়ার কথা ছিল পাকিস্তানের মিডল অর্ডারের স্তম্ভ, কিন্তু অফ ফর্মের দৈন্যদশা তাকে মানসিক পীড়ায় রেখেছে তা বলে দেওয়া যায় অকপটে। দলকে সামলানো, নানা সমীকরণ মেলানো, পরিকল্পনার ছক বাস্তবায়ন করবার চাপে তিনি ঠিকঠাক ডেলিভার করতে পারছেন না ব্যাট হাতে। তার উপর এবারের এশিয়া কাপ সালমানের প্রথম বড় চ্যালেঞ্জ। তার দিক নির্দেশনার ভুলচুক পাকিস্তানকে বিশাল সমস্যার মধ্যে ফেলে দিতে পারে যে কোনো সময়। এত সব দুর্বলতার মাঝে পাকিস্তানকে আত্মবিশ্বাস যোগাচ্ছে মূলত দলে থাকা ম্যাচ উইনাররা, যারা কিনা যে কোনো সময় চোখের পলকে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। এই যেমন সাইম আইয়ুব, ফখর জামানদের ওই সামর্থ্য আছে। অন্যদিকে মোহাম্মদ নওয়াজ কম্প্যাক্ট একজন অলরাউন্ডার, ব্যাট কিংবা বল হাতে তিনি একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। তার কারণে সুফিয়ান মুকিম ও আবরার আহমেদের মধ্যে চলছে এক স্বাস্থ্যকর লড়াই। একাদশে টিকে থাকার এই লড়াইটাও পাকিস্তানের জন্য তপ্ত গরমে খানিক শীতল বাতাস। এছাড়া পাকিস্তানের পেস আক্রমণকে এড়িয়ে যাওয়া প্রায় অসম্ভব, আর তাদের সেই আনপ্রেডিক্টেবল তকমার কারণেই হয়তো শিরোপার দাবিদার জানায় তারা প্রতিবার। এবার তাই পাকিস্তান নিশ্চয়ই চমকে দিতে চাইবে, দুর্বলতার শক্ত দেয়ালে আঘাত হেনে ছিনিয়ে নিতে চাইবে শিরোপা। কিন্তু সেজন্য পোড়াতে হবে বহু কাঠখড়, করতে হবে সুযোগের সদ্ব্যবহার। রাকিব হোসেন রুম্মান, khela একাত্তর।